নমস্কার, Barak Binodon-এর পক্ষ থেকে আমি পূরবী মিশ্র আজ আবারও এলাম ছাত্রছাত্রীদের কাছে, তোমাদের পাশে। তো আজকে আমি বেছে নিয়েছি নবম শ্রেণীর জন্য ভারতের রাজনৈতিক দল। তো এটা শুরু করার আগে আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে কয়েকটি কথা বলছি। যেহেতু মাত্র দু একদিন আগেই এই বছরের যে মাধ্যমিক পরীক্ষাটা চলছে সেটার সমাজবিদ্যা পরীক্ষা শেষ হয়েছে এবং এই বছর দেখা যাচ্ছে যে সমাজবিজ্ঞানের প্রশ্ন নিয়ে খুব বেশি বিতর্ক শুরু হয়েছে। কেউ কেউ বলছেন যে এত কনসেপচুয়াল প্রশ্ন কিসের জন্য, যেটাতে কনসেপ্ট আমাদের ক্লিয়ার কিনা, ছাত্রছাত্রীদের কনসেপ্ট ক্লিয়ার কিনা। সাপোজ ধরো আজকে আমরা পড়বো ভারতের রাজনৈতিক দল। তো এটা যদি মানে এটা পড়তে গেলে আমাদের সবার আগে আমাদের কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। কনসেপ্টটা ক্লিয়ার বলতে কি, রাজনৈতিক দল বলতে আমরা কি বুঝি। তারপর আমরা চলে আসব যে রাজনৈতিক দল ভারতের জন্য কেন দরকার, কেন প্রয়োজন। তো এটা পড়তে গেলে শুধু যে ভারতবর্ষ নিয়ে আমাদের ডিল করতে হবে সেটা না, ভারতবর্ষের পাশাপাশি আমাদের গোটা বিশ্বে যতগুলো দেশ আছে, যতগুলো কান্ট্রি আছে, সবগুলো কান্ট্রির সবগুলো সিস্টেম নিয়ে, সবগুলো পলিটিক্যাল সিস্টেম নিয়ে আমরা চিন্তা করব, আমরা ভাববো। এবং অনেকে বলছেন ক্লাস 10-এ এত হাই লেভেলের প্রশ্ন কিসের জন্য। বিশেষ করে একটা কোয়েশ্চেন নিয়ে খুব বলা হচ্ছে, যেখানে কোয়েশ্চেনটা আমার যেটা মনে হয়েছে সেটা সেকুলারিজম, তো ধর্মনিরপেক্ষতার উপরে প্রশ্নটা এসছে। প্রশ্নটা ছিল ধর্মনিরপেক্ষতার উপরে। তো তার আগে আমাদের বুঝতে হবে যে what is secularism, সেকুলারিজমটা কি। যেহেতু আমাদের দেশটা ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এটা একটা ডেমোক্রেটিক কান্ট্রি। তো ডেমোক্রেটিক কান্ট্রিতে সরকারের কোনো নিজস্ব ধর্ম নেই। আমাদের যার যেটা ধর্ম, সেটা হিন্দুইজমই হোক বা ইসলাম ধর্ম হোক বা খ্রিস্টিয়ানিটি হোক বা যে কোনো কিছু হোক, সেটা জৈন ধর্ম আছে, বুদ্ধিস্ট আছে, বিভিন্ন ধর্মের সংমিশ্রণে আমাদের এই ভারতবর্ষটা চলছে। তো তার জন্য এখানে এডুকেশনেই বলো, আমাদের মেডিকেলের মানে স্বাস্থ্য বলো, শিক্ষা বলো, যে কোনো জায়গাতেই আমরা সবাই সমান, সব ধর্মের মানুষেরাই আমরা সমান, সবার সমান অধিকার, ইকুয়াল রাইট। তো এটার উপর বেস করে কোয়েশ্চেনটা ছিল। তো তার জন্য অনেকে বলছেন যে এটা খুব হাই লেভেলের প্রশ্ন, এত হাই লেভেলের প্রশ্ন কেন দশম শ্রেণীর জন্য। কিন্তু আমার যেটা মনে হয় যে দশম শ্রেণী খুব একটা ছোট সেটাও বলা যাবে না। আমি আরেকদিনও বলেছি যে আমাদের দেশে যারা বিপ্লবী ছিলেন, মানে স্বাধীনতার আগে আর কি, তো সে তখন ওনারা মানে ক্ষুদিরাম বলো, বিনয় বাদল দীনেশ বলো, কনকলতা বলো, সবারই প্রীতিলতা বলো, অনেকেরই বয়স ছিল 12, 13 থেকে 17 পর্যন্ত। তো এই এইজের মধ্যে এখন চলে এসছে 9, 10, 11, 12-এর স্টুডেন্টসরা। তো ক্লাস 10-এ যারা সোশ্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, ওদের মধ্যে অনেকেই কলেজ লেভেলে যাবে, সেখানে গিয়ে ওরা পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়বে, তারপর পলিটিক্যাল সায়েন্সের উপর ওরা হায়ার স্টাডি করবে, পিএইচডি করবে, বা এইভাবে ওরা পলিটিক্সেও জয়েন করতে পারে। তো তার জন্য যে ছাত্র বা ছাত্রী ভবিষ্যতে একটা দেশের নাগরিক হচ্ছে, তাকে সবকিছু বুঝতে হবে ভালো করে। তো তার জন্য আমি আবারও বলছি যে প্রশ্ন কঠিন বলে কোনো কথা নেই, সেটার জন্য আমাদের ভালো করে চ্যাপ্টারটাকে বুঝতে হবে। আমি আগেও বলেছি, আবারও বলছি, বারবার বলছি যে যে কোনো একটা চ্যাপ্টার, সেটা সমাজবিজ্ঞান হোক, বিজ্ঞান হোক, ম্যাথস হোক, বাংলা হোক, যে সাবজেক্টই হোক না কেন, মেইন চ্যাপ্টার যেটা তোমাদের সিলেবাসে থাকে সেটা ভালো করে পড়তে হবে। শুধু বই না পড়ে, মেইন বইটা না পড়ে যখন তোমরা রেফারেন্স বুকগুলো পড়বে, গাইড বুকগুলো ফলো করবে, তখন তোমাদের ভীষণভাবে অসুবিধা হবে। তোমাদের জিনিসটা নিয়ে কোনো কিছু পরিষ্কার হবে না। তার জন্য অন্য বুকসগুলি ফলো করার আগে মেইন বইটা, আমাদের সিলেবাসে যেটা দেওয়া হয় সেই বইটা আমাদের খুব ভালো করে পড়তে হয়। আর ক্লাসে যদি তোমরা সেটা, মানে স্কুলের ক্লাসের কথা বলছি, সেটা যদি তোমরা ভালো করে বুঝতে না পারো, তো অবশ্যই তোমরা টিচারদের সঙ্গে কনসাল্ট করবে। টিচাররা সবসময় তোমাদের জিনিসগুলো বুঝিয়ে দেবেন। তাছাড়া এখন যে বইগুলো শুরু হচ্ছে, মানে পড়ানো চলছে আর কি, সেই সব বইগুলোর মধ্যে দেখবে তোমরা বক্সের মধ্যে এইরকম করে মেইন কি পয়েন্টসগুলো দেওয়া থাকছে, সেগুলোর উপরে তোমরা ফোকাস করবে। এখানে বিভিন্নভাবে লেখা থাকে যেগুলো তোমরা টিচারের সঙ্গে কনসাল্ট করো বা নিজেদের গ্রুপের মধ্যে তোমরা মানে সব সহপাঠীরা একসঙ্গে গ্রুপের মধ্যে বসে এগুলো নিয়ে আলোচনা করো। তো এইভাবে যখন তোমরা পড়ার জন্য তৈরি হবে নেক্সট ক্লাসের জন্য বা নেক্সট এক্সামের জন্য, তখন নিশ্চয়ই তোমাদের মনে হবে না যে প্রশ্নই আসুক না কেন অবশ্যই সেগুলি তোমরা সুন্দরভাবে আনসার করতে পারবে। আজকে দেখো আমরা রাজনৈতিক দল যে মুহূর্তে আমরা পড়ছি ভারতের রাজনৈতিক দল, তখন সবার আগে আমাদের বুঝতে হবে যে রাজনৈতিক দলটা কিসের জন্য দরকার। আমি আগের ক্লাসে তোমাদের বলেছিলাম যে সবচেয়ে প্রাচীন যে শাসন ব্যবস্থাটা আমাদের গোটা ওয়ার্ল্ডে ছিল সেটা ছিল রাজতন্ত্র। That means এটা ছিল মনার্কি। তো এই রাজতন্ত্রটা এখনের যুগে আমরা দেখতে পাচ্ছি যে পুরো অচল হয়ে গেছে। এখন আমি সেদিনের ক্লাসেও বলেছিলাম, যে ক্লাসটা আমি নিয়েছিলাম ওই শ্রেণী বিভাগ নিয়ে সরকারের, সেখানে আমি বলেছিলাম যে রাজতন্ত্র উঠে গিয়ে এখন আমাদের গোটা ওয়ার্ল্ডে আমরা যে সিস্টেমটাকে সবচেয়ে ভালো করে অ্যাকসেপ্ট করে নিয়েছি, আমরা গ্রহণ করেছি সবাই, সেটা হচ্ছে গণতন্ত্র।
এবং গণতন্ত্রের সঙ্গে রাজনৈতিক দলের সম্পর্কটা ভীষণভাবে গভীর এবং বলা যায় যে একে অপরের পরিপূরক। তার মানে উইদাউট ডেমোক্রেসি আমরা বলতে পারি রাজনৈতিক দলের কোনো মানেই নেই, অথবা সেটাকে উল্টো করে আমরা বলতে পারি যে রাজনৈতিক দল যদি না থাকে তাহলে ডেমোক্রেসিটা কখনো সাকসেসফুল হবে না। তাহলে এবার আমরা বুঝে নিলাম যে রাজনৈতিক দলটা আমাদের কিসের জন্য প্রয়োজন। রাজনৈতিক দলের প্রয়োজন একটা দেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো এখন এই চ্যাপ্টারে তোমরা নবম শ্রেণীতে পড়বে ভারতের রাজনৈতিক দল, ইন্ডিয়াতে কি কি রাজনৈতিক দল আছে, সেগুলা কি কি মানে কবে থেকে শুরু হয়েছে এইসব আর কি। তো এটার ইন্ট্রোতে তোমাদের এটাই বলা হয়েছে যে যখন থেকে গণতন্ত্র রাজতন্ত্র উঠে গিয়ে গণতন্ত্রটা শুরু হলো, তখন দেখা গেল যে বিভিন্ন রাজনৈতিক দলগুলির তখন প্রয়োজনীয়তাটা ধরা পড়লো। তো আমরা বলতে পারি যে রাজনৈতিক দল ছাড়া গণতন্ত্রের কোনো মানে নেই এবং গণতন্ত্রকে সাকসেসফুল করতে হলে আমাদের পলিটিক্যাল পার্টির খুব বেশি প্রয়োজন আছে। তো আমরা বলতে পারবো যে গণতন্ত্রে আমরা কি কি দেখতে পাচ্ছি, একদিকে জনগণ আছে, অন্যদিকে আছে শাসক দল, তার মাঝখানে কারা থাকবে? মাঝখানে রাজনৈতিক দলগুলি থাকবে। তার মানে যখন যদি যা করছে সেই রুলিং পার্টি যদি কোনো সময় আমাদের কমন পিপুলের ওয়েলফেয়ারের জন্য কাজ না করে আর কি, মানে আমাদের সমস্ত জনগণের ভালোর জন্য যদি রাজনৈতিক শাসক দলটা কাজ না করে, তখন কি দেখা যাবে যে যেসব রাজনৈতিক দলগুলি আমাদের দেশের মধ্যে যেসব রাজনৈতিক দলগুলা এক্সিস্ট করছে, যেগুলা রাজনৈতিক দল আছে, সেই দলগুলা তখন শাসক পার্টিকে, রুলিং পার্টির ক্রিটিসিজম করবে, রুলিং পার্টির সমালোচনা করবে। যেরকম আমরা নিজেরাও তো করি না, তোমরা নিজেরা যারা বন্ধু বান্ধব থাকো নিজেরাও তো করো, যেমন ওর এই কাজটা ভালো হলো না, আমার এই প্রশ্নটা বা ওর এই প্রশ্নটা উত্তরটা দেওয়া ঠিক হয়নি, এটাকেই বলা হয় সমালোচনা করা। যখনই রাজনৈতিক দলগুলি যে কোনো একটা রুলিং পার্টির সমালোচনা করবে, তাকে কোয়েশ্চেন করবে যে কেন এই কাজটা আমাদের কমন পিপলের ওয়েলফেয়ারের জন্য হলো না, তখন কি দেখা যাবে যে শাসক দলগুলি বুঝতে পারবে যে ওরা যদি ঠিকমতো আমাদের ভালোর জন্য কাজ না করে তাহলে নেক্সট ইলেকশনে ওরা আর পাওয়ারে আসতে পারবে না, এবং তখন দেখা যাবে যে শাসক দলগুলি ঠিকঠাকভাবে কাজ করে চলেছে। তাহলে আমরা বলতে পারি যে রাজনৈতিক দলগুলি কি? রাজনৈতিক দলগুলি হচ্ছে শাসক এবং জনগণের মধ্যে সংযোগ রক্ষাকারী দল। তো আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীর যতগুলা ডেমোক্রেটিক কান্ট্রি আছে সেই সব ডেমোক্রেটিক কান্ট্রিতে রাজনৈতিক দল এবং দলীয় প্রথার ব্যবস্থা আছে। তো এখন প্রশ্ন করতে পারো তোমরা যে রাজনৈতিক যে দল, আমি দলগুলি বলছি বারবার, যে রাজনৈতিক দলগুলি যে আছে ওগুলা সব দেশেই কি একই সিস্টেম? একই সিস্টেম বলতে কোথাও মানে সব জায়গাতেই কি ওটা বহুদলীয় ব্যবস্থা? তো উত্তর হবে যে না। রাজনৈতিক দলগুলি কিন্তু আমাদের ইন্ডিয়াতে কি দেখছি আমরা, ইন্ডিয়াতে অনেকগুলি রাজনৈতিক দল আছে। তো তার জন্য আমাদের ভারতবর্ষে কি ধরনের রাজনৈতিক শাসন চলছে? বহুদলীয়। এটাকে আমরা বলবো ভারতবর্ষের যে গণতন্ত্র সেটা হচ্ছে বহুদলীয় গণতান্ত্রিক সিস্টেম। তো আমাদের দেশে যেহেতু অনেকগুলি পার্টি, তার জন্য এটাকে বহুদলীয় বলা হচ্ছে। কোনো কোনো জায়গাতে আবার দেখা যাচ্ছে যে জাস্ট একটা মাত্র দল। এই যে একদলীয় যে গণতন্ত্রগুলি বা একদলীয় যে সিস্টেমগুলি, সেটাকে কি বলা হচ্ছে? বেশিরভাগ দেখা যায় যে সাম্যবাদী যে রাষ্ট্রগুলি আছে, সাম্যবাদী রাষ্ট্রগুলির মধ্যে একদলীয় প্রথাটা বেশি দেখা যায়। সাম্যবাদী রাষ্ট্রগুলি কি? যেখানে অল আর ইকুয়াল, সবাই আইনের চোখে সবাই সমান। তো আমরা দেখতে পাচ্ছি যে চীন দেশে, চায়নাতে একদলীয় সিস্টেমটা চালু আছে। এইভাবে আরো কোনো পার্টি দেশ আছে যেখানে মাত্র দুটো দল আছে, সেটাকে আমরা বলবো দ্বিদলীয় গণতন্ত্র। যেরকম চায়নাতে বললাম আমি যে একদলীয় প্রথা, আমাদের ভারতবর্ষে বহুদলীয় সিস্টেম আছে। আর দ্বিদলীয় ব্যবস্থাটা কোথায় কোথায় আছে? ইংল্যান্ড, আমেরিকা, এই দুটো দেশে বেশিরভাগ দেখছি আমরা দ্বিদলীয় দেশে আছে। এই যে একদলীয় যে সিস্টেমটা, এটাকে অনেকে প্রকৃত গণতন্ত্র বলছেন না, কিন্তু সেই সব রাষ্ট্রগুলি বলছে যে ওরা গণতান্ত্রিক রাষ্ট্র। কিন্তু পলিটিক্যাল থিঙ্কার্সদের মতে কি, যে কোথায় গণতন্ত্রটা সবচেয়ে বেশি ভালো হয়? দ্বিদলীয় ব্যবস্থা। কারণ দ্বিদলীয় ব্যবস্থাতে কি হয়, জাস্ট দুটো দল থাকে, তো তার জন্য যে কোনো মানে জনগণ যে আদর্শটা পছন্দ করছে বা যারা যেটা পছন্দ করছে না, সেই দুটো দলের মধ্যে জনগণটা ভাগ হয়ে যাচ্ছে। অন্যদিকে আমরা বহুদলীয় ব্যবস্থাতে কি দেখতে পাচ্ছি যে অনেকগুলি দল থাকা, যেমন 6টা 7টা দল আছে, তো তার জন্য কি হচ্ছে, এই যে ব্যবস্থাটা আমরা করব বহুদলীয় সিস্টেমে যে ইলেকশনটা হয় এবং যখন আমরা আমাদের প্রতিনিধি নির্বাচিত করি, তখন দেখা যাচ্ছে যে এই ডেমোক্রেসিটা সবসময় সুস্থির হচ্ছে না, মানে সবসময় সেটা বহুদিন ধরে সেই একই সিস্টেমটা চলছে না। কেন চলছে না? কারণ বহুদলীয় ব্যবস্থাতে দেখা যাচ্ছে যে প্রত্যেকদিন যেহেতু অনেকগুলি রাজনৈতিক দল থাকে, তার জন্য কি হয় যে একটা দলের সঙ্গে আরেকটা দলের সাপোর্টারদের সবসময় একটা ক্ল্যাশ থেকে যাচ্ছে। এই দল যদি বলছে ডান দিকে চলো, ওই দল বলবে বাম দিকে চলো, ওই দল বলবে ওই দিকে চলো। তো তার জন্য কি হয়, সবসময় একটা রাজনৈতিক অস্থিরতা এই দেশগুলিতে আমরা দেখতে পাই। জেনারেলি আমি বলবো যে এই দেশগুলিতে বহুদলীয় গণতন্ত্র যেসব দেশে আছে সেই সব দেশে কিন্তু প্রায় সময়ই রাজনৈতিক একটা সংকট সবসময় দেখা যায়। সেই তুলনায় বলবো আমি যে দ্বিদলীয় ব্যবস্থা যেসব গণতন্ত্রে আছে সেই সব দেশগুলিতে সরকার দীর্ঘস্থায়ী হচ্ছে। কারণ কি, এই রাজনৈতিক অস্থিরতাটা, মতামতের মধ্যে যে গরমিলটা, সেটা দ্বিদলীয় দেশের মধ্যে কম দেখা যাচ্ছে। তো এটাই হচ্ছে তোমাদের এই রাজনৈতিক দলগুলির মেইন সিস্টেমগুলি, একদলীয়, দ্বিদলীয় এবং বহুদলীয় ব্যবস্থা। এখানে দেখো এই বক্সের মধ্যে তোমাদের দুটো কোয়েশ্চেন আছে। একটা বলছে যে সাম্যবাদী রাষ্ট্র মাত্রই একদলীয় শাসন ব্যবস্থার অধীন কি? যেহেতু তোমাদের এখানে কি পয়েন্টস কি দেওয়া হয়েছে যে চীন দেশ সহ বেশ কয়েকটি সাম্যবাদী রাষ্ট্রে একদলীয় ব্যবস্থা আছে। এখানে তোমাদের কি করতে বলছে যে তোমাদেরকে চিন্তা করতে বলছে যে সাম্যবাদী রাষ্ট্র মানেই কি একদলীয় শাসন ব্যবস্থা? এর পাশাপাশি তোমরা তখন কি ভেবে নেবে তাহলে যে একদলীয় শাসন ব্যবস্থা ছাড়াও কি সাম্যবাদী রাষ্ট্র হয়, বা সাম্যবাদী রাষ্ট্রে কি বহুদলীয় রাজনৈতিক দল থাকে? তো এই একটা বাক্য থেকে বা একটা কোয়েশ্চেন থেকে আমরা ধরে নিতে পারছি যে এখানে অনেকগুলি চিন্তা ভাবনা আমাদের মাথার মধ্যে এসে যাচ্ছে। তোমরা যারা স্টুডেন্টস আছো, ক্লাস 9-এ আছো, এখন থেকে চিন্তা ভাবনা তোমাদের করতেই হবে, কারণ কি এটা পড়ার সঙ্গে সঙ্গে তোমাদের মাথার মধ্যে অন্য চিন্তাগুলো এসে যাবে এবং যখনই অন্য প্রশ্নগুলো তোমাদের মাথার মধ্যে আসবে তখন অবশ্যই তোমরা সঙ্গে সঙ্গে এটার আনসার পাওয়ার জন্য আইদার তোমরা টিচার্সদের জিজ্ঞেস করবে, নয়তোবা তোমরা ইন্টারনেট ঘেটে দেখবে যে সাম্যবাদী রাষ্ট্র মানে কি, সাম্যবাদী রাষ্ট্র মানে ওয়ার্ল্ডে কয়টা সাম্যবাদী রাষ্ট্র আছে, প্রত্যেকটা সাম্যবাদী রাষ্ট্রে কি একদলীয় শাসন ব্যবস্থা। তো এইভাবে যখন তোমরা চিন্তা করতে শিখবে তখন অটোমেটিক্যালি তোমাদের চিন্তা শক্তিটা বাড়বে, তোমাদের আনসার তৈরি করার নেশাটাও বাড়বে এবং তোমরা যে আনসারটা করবে সেটা একদম পারফেক্ট আনসার হবে। এবং তার জন্য কি দেখবে যে এক্সামের হলে গিয়ে তোমাদের কাছে কোনো কিছুই আর অজানা নেই, তোমরা সবগুলি আনসার করতে পারবে। নেক্সটে দেখো আরেকটা দিয়েছে তোমাদের, ইংল্যান্ড অথবা আমেরিকায় রাজনৈতিক ব্যবস্থার সঙ্গে ভারতের রাজনৈতিক ব্যবস্থা এবং তার সমস্যা তুলনা করো। তো তাহলে এখানে এই প্রশ্নটা যদি আমাদের নিয়ে চিন্তা করতে হয়, আমরা যদি সেটা দল বেঁধে আমরা ডিসকাস করি, তাহলে আমরা কি দেখবো এখানে ভারতবর্ষের সঙ্গে কি বলছে, ইংল্যান্ড এবং আমেরিকার রাজনৈতিক দলগুলির যে ব্যবস্থা আছে সেই সিস্টেমটাকে বলছে যে কম্পেয়ার করো। তো একজনের সঙ্গে আরেকজনকে কম্পেয়ার করতে হলে অটোমেটিক্যালি আমাদের শুধু ইন্ডিয়ার ব্যবস্থা নিয়ে জানলেই হবে না, আমাদেরকে ইংল্যান্ড নিয়েও চিন্তা করতে হবে এবং আমেরিকার ডেমোক্রেসি নিয়েও আমাদের ভাবতে হবে। তিনটা অটোমেটিক্যালি তাহলে একটা আনসার করার সঙ্গে সঙ্গে একটা জিনিস নিয়ে যখন আমরা ডিসকাস করছি তখন অটোমেটিক্যালি ইংল্যান্ড এবং আমেরিকার প্রসঙ্গটা এসেই যাচ্ছে এবং এইভাবে তোমাদের চিন্তা শক্তি বাড়ছে, তোমাদের কনফিডেন্স বাড়বে এবং তোমরা বিভিন্ন দেশের বিভিন্ন রাজনৈতিক ব্যবস্থাগুলির সঙ্গে তোমরা খুব তাড়াতাড়ি পরিচিত হয়ে যাবে এবং তার ফলে কি হবে, তোমরা যখন নেক্সট আপার ক্লাসে উঠবে বা আরও হায়ার স্টাডিতে যাবে, তখন তোমাদের যেহেতু বেসিক কনসেপ্টটা ঠিক আছে, তার জন্য তোমরা কোনো সময় কোনো কিছুতে তোমরা আটকাবে না। তো আগে আমরা বলেছি কি যে রাজনৈতিক দলের সঙ্গে গণতন্ত্রের ব্যবস্থাটা খুব মানে গণতান্ত্রিক রিলেশনটা খুব ক্লোজ। তো একটা গণতান্ত্রিক রাষ্ট্রে কি হতে পারে, রাজনৈতিক দলগুলি যে আমরা তৈরি করব বা যারা রাজনৈতিক দলগুলি তৈরি করছেন, এটার মধ্যে কয়েকটা কন্ডিশনস থাকতে হবে। প্রত্যেকটা জিনিসের মধ্যে কিছু ক্যারেক্টারিস্টিক্স ফিচার্স থাকে। তো পলিটিক্যাল সায়েন্সও এরকমভাবে প্রত্যেকটা রাজনৈতিক দলগুলি বা প্রত্যেকটা সিস্টেমের এক একটা বৈশিষ্ট্য থাকবে, কয়েকটা বৈশিষ্ট্য আছে যেগুলির উপর বেস করে রাজনৈতিক দলগুলি তৈরি হয়। তো এই রাজনৈতিক দলগুলির প্রয়োজনীয় শর্তগুলি কি তাহলে? প্রথমটাই হচ্ছে সংগঠন, মানে অর্গানাইজেশন। সংগঠন বলতে আমরা কি বুঝবো, মানে কয়েকজন মিলে যখন একটা জিনিস তৈরি হবে তখন সেটাকে আমরা বলবো সংগঠন করা। তো রাজনৈতিক দল তো আর একজন মিলে হবে না, সেখানে অ্যাটলিস্ট কয়েকজন 10-12 জন তো থাকতেই হবে, যাদের মধ্যে মতের একটা মিল থাকবে। আমরা যখন যে কোনো একটা কমিটি তৈরি করছি, যে কোনো একটা মিটিং করছি বা যে কোনো ধরো এনজিও তৈরি করছি বা যে কোনো কালচারাল ক্লাব তৈরি করছি, তখন আমরা মানে কারা তৈরি করবো একটা কালচারাল ক্লাব, যখন আমাদের নিজেদের মধ্যে একটা পারস্পরিক বোঝাপড়া থাকবে। একজনের সঙ্গে আরেকজনের যদি মতের অমিল থাকে তাহলে আমরা সবাই মিলে একটা কমিটি তৈরি করতে পারবো না। তার জন্য সংগঠনটা মেইন। তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দলের সংগঠন তাহলে সেম হবে না, কারণ কি সবার ধ্যান মানে সবার আইডিওলজিটা তো সেম নয়। তো সেম মেন্টালিটির কয়েকজন মিলে যখন একটা সংগঠনে আসবে তখন সেটা হবে একটা রাজনৈতিক দল। আর তারপরে আমরা আমাদের কিসের দরকার হবে রাজনৈতিক দলের জন্য? নীতি, আদর্শ ও পরিকল্পনা। যে ফিলোসফির উপরে বেস করে, যে আইডিওলজির উপর বেস করে দলটা তৈরি হচ্ছে সেটাকে আমরা বলবো নীতি আদর্শ। তো আমি তোমাদের ক্লাব বা যে কোনো অর্গানাইজেশন দিয়ে বোঝাচ্ছি যে যেমন ধরো আমরা সবাই ধরো এখানে পাঁচজন মিলে একটা ক্লাব তৈরি করবে, তারা মিউজিক ভালোবাসছে। তো মিউজিকের মধ্যে বিভিন্ন ব্রাঞ্চ আছে, রবীন্দ্রসঙ্গীত আছে, নজরুল গীতি আছে, খেয়াল আছে, গজল আছে, হিন্দি আছে, পাশ্চাত্য আছে, ওয়েস্টার্ন মিউজিক, অনেক কিছু আছে। তো এখানে যখন একটা ক্লাব, কালচারাল ক্লাব আমরা তৈরি করছি বা মিউজিক্যাল ক্লাব আমরা তৈরি করছি, তখন সেখানে যদি শুধু টেগোর সঙ্গে করা হয় তাহলে সেটা তারাই তৈরি করবে যারা শুধু রবীন্দ্রসঙ্গীত নিয়ে ডিল করছে বা রবীন্দ্রনাথের থিঙ্কিং নিয়ে ভাবছে। পাশাপাশি যারা ওয়েস্টার্ন মিউজিক পছন্দ করছে বা হিন্দি মিউজিক পছন্দ করছে বা রক মিউজিক পছন্দ করছে, যাই হোক না কেন, তো এইভাবে তাদের একটা জায়গাতে মধ্যে মিল আছে, বেসিক একটা মিল থেকে যাচ্ছে। তো ঠিক সেইভাবে রাজনৈতিক যে প্রিন্সিপালসগুলি আছে সেটা তোমরা আরেকটু বড় হলে নিজেরা চিন্তা ভাবনা করে বুঝতে পারবে। কারণ ভারতবর্ষে যতগুলি রাজনৈতিক দল আছে সেই দলগুলির কনসেপ্ট নিয়ে যখন আমরা as a student of political science আমরা যখন সেটা চিন্তা করব, তখন আমরা বুঝে নেব যে আমাদের ভারতবর্ষের রাজনৈতিক দলগুলির মধ্যে কি কি পার্থক্য আছে, কি কি মিল আছে, কিসের উপর বেস করে দলগুলি আলাদা আলাদা, কেন দলগুলি আলাদা আলাদা। তো এটাকে আমরা বলবো নীতি এবং আদর্শ। তো একটা রাজনৈতিক দলের জন্য একটা সংগঠনের যেমন দরকার, তার একটা নীতি এবং আদর্শ থাকতে হবে। কারণ নীতি এবং আদর্শ না থাকলে সে নিজেকে প্রচার করবে কিভাবে, কিভাবে সে রাজনৈতিক দলটা আমাদের কাছে, জনগণের কাছে আসবে, এসে ভোট চাইবে বা বলবে আমাদেরকে নিয়ে আসো, আমরা তোমাদের ভালো করে শাসন করব, দেশটাকে এগিয়ে নিয়ে যাব। তো নীতি আদর্শের প্রয়োজন থাকবে, পাশাপাশি থাকবে পরিকল্পনা, পরিকল্পনা থাকতে হবে। শুধু আমরা একটা উদ্দেশ্যহীনভাবে শুধু একটা ক্লাব তৈরি করলাম, এর উল্টোপাল্টা গান করলাম, শেষ হয়ে গেল, টাইম পাস করলাম, সেটা তো নয়। একটা কমিটি তৈরি করা, একটা জিনিসকে, একটা সংগঠন, একটা অর্গানাইজেশনকে তৈরি করা মানে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া। তো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের অবশ্যই কিছু প্ল্যানস বা প্রোগ্রামস তৈরি করতে হবে। আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা কিভাবে স্টেপ বাই স্টেপ আমাদের কমিটিটাকে, আমাদের অর্গানাইজেশনটাকে, আমাদের সংগঠনটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। তো একটা রাজনৈতিক দল যখনই তৈরি হবে তাদের নীতি আদর্শের পাশাপাশি তাদের একটা নির্দিষ্ট পরিকল্পনা থাকতে হবে। এগুলো হচ্ছে রাজনৈতিক দলের মেইন কন্ডিশন। আর হচ্ছে ক্ষমতা দখলের আকাঙ্ক্ষা। একটা রাজনৈতিক দল সে যখন তার সংগঠনটা তৈরি করবে, তার নীতি আদর্শ এবং পরিকল্পনার পাশাপাশি তার আরেকটা কি থাকতে হবে, ক্ষমতা দখলের একটা আকাঙ্ক্ষা থাকতে হবে। তো ক্ষমতা দখল করতে হবে মানে প্রত্যেকটা রাজনৈতিক দলই চাইবে যে আমি সবার সেরা হব। যেরকম ভাবে আমরা যখন যে কোনো একটা ক্লাব তৈরি করি বা যখন আমি নিজে, যেমন ধরো যে কোনো কেউ তোমরা গান শিখছো, নাচ শিখছো, কেউ কেউ হয়তো অন্য কিছু মিউজিক বাজানো শিখছো বা খেলতে যাচ্ছ, জিমে যাচ্ছ, যে যেখানেই যাচ্ছ তোমাদের মধ্যে নিশ্চয়ই একটা চিন্তা কাজ করছে যে আমি যদি গান করি তাহলে গানে আমি সবার সেরা গান করব, এমনভাবে গান করব যাতে সবাই আমার গানটা শোনে, বা এমনভাবে আমি নাচ করব যাতে মঞ্চে এসে আমি এত ভালো নাচ করব, এত ভালো পারফর্ম করব যাতে সবাই আমার নাচের প্রশংসা করে। তো ঠিক সেইভাবে রাজনৈতিক দলগুলিরও পাওয়ারে আসার জন্য তাদের একটা ইচ্ছে থাকতে হবে, তাদের ডিটারমাইন্ড হতে হবে যে আমাদের নীতি আদর্শ এবং পরিকল্পনা অনুযায়ী আমরা খুব তাড়াতাড়ি আমরা পাওয়ারে আসব, আমাদের প্রতিনিধিরা দিল্লিতে আমাদের গোটা দেশটাকে আমরা শাসন করব। কেন কি এই ইচ্ছেটা যদি রাজনৈতিক দলগুলির থাকে না, তখন তারা কি করবে না, তারা আমাদের দেশের সংবিধানটাকে মেনে চলবে না, আমাদের দেশের যে মেইন জিনিসটা কমন ওয়েলফেয়ার সেটা তারা করবে না। তো তার জন্য ক্ষমতা দখলের আকাঙ্ক্ষা প্রত্যেকটা রাজনৈতিক দলগুলির মধ্যে থাকতে হবে। আর কি থাকতে হবে আমাদের? আমাদের জাতীয় স্বার্থের প্রতি সম্মান। জাতীয় স্বার্থ বলতে আমাদের গোটা দেশের যে মেইন আইডিওলজিটা আছে, অবশ্যই আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলগুলির বিভিন্ন বিভিন্ন আদর্শ আছে, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল যেহেতু আমাদের একটাই দেশের আন্ডারে আছে, একটাই দেশের ভালো করার চেষ্টা করছে, তার জন্য আমাদের ভারতবর্ষের কয়েকটা বেসিক প্রিন্সিপালস আছে, বেসিক আইডিওলজি আছে, যে আইডিওলজিগুলোকে আমরা কেউ ক্রস করে যেতে পারি না। আমরা প্রত্যেকে কি করতে হয়, আমাদের দেশের যে মেইন জিনিসগুলি আছে, যেমন আমাদের ন্যাশনাল ফ্ল্যাগকে সম্মান দেখানো, আমাদের ন্যাশনাল অ্যান্থেমের প্রতি সম্মান দেখানো, আমাদের প্রত্যেকটা নাগরিকের যে ব্যক্তি স্বাধীনতাগুলি আছে সেই ব্যক্তি স্বাধীনতাগুলিকে আমাদের সম্মান দেখাতেই হবে। আমাদের প্রত্যেকের যে পার্সোনাল রাইটগুলি আছে, আমাদের কনস্টিটিউশন, আমাদের সংবিধান আমাদের যে রাইটসগুলি দিয়েছে, সেই সব অধিকারগুলিকে আমাদের প্রত্যেকের অধিকারকে প্রত্যেকের সম্মান করতে হয়। কারোর অধিকার কিন্তু আমরা কেউ ভাঙতে পারি না। তো আমাদের রাজনৈতিক দলগুলিরও এই জিনিসটা থাকতেই হবে। তাদের রাজনৈতিক দলগুলির নিজস্ব যাই থাকুক না কেন, নিজস্ব প্রিন্সিপালস ওদের যাই হোক না কেন, আমাদের দেশের যেটা কমন প্রিন্সিপাল, আমাদের যেটা কমন আইডিওলজি, ভারতবর্ষের যেটা কমন ফিলোসফি, যেটা ইউনিটি ইন ডাইভার্সিটি আমরা বলবো বা কমন ব্রাদারহুড, তো সেই সব জিনিসগুলিকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে সম্মান দেখাতে হবে। এই চারটা হচ্ছে রাজনৈতিক দলগুলির জন্য। রাজনৈতিক দলগুলি যদি আমাদের যে কোনো কয়েকজন মিলে আমাদের যদি একটা রাজনৈতিক দল তৈরি করতে হয়, বা ভবিষ্যতে যদি তোমরা বড় হয়ে কোনো রাজনৈতিক দল তোমাদের নিজেদের প্রিন্সিপালের উপর বেস করে তৈরি করতে চাও, তখন এই চারটা জিনিস তোমাদের মেনে চলতেই হবে, যে জিনিসের বাইরে আমরা কোনোদিন যেতে পারবো না। আর কি হয় দেখো, রাজনৈতিক দলগুলির জন্য আরেকটা কি জিনিসের খুব বেশি প্রয়োজন, প্রধান কয়েকটা কাজ থাকে। প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধান কিছু কার্যকলাপ থাকে। তো এতক্ষণ আমরা দেখলাম আজকের ক্লাসে রাজনৈতিক দলগুলি কেন দরকার, রাজনৈতিক দলগুলি কি, রাজনৈতিক দলগুলি নিয়ে আমরা কি কি চিন্তা ভাবনা করতে পারি, এবং তারপর আমরা দেখলাম কি যে রাজনৈতিক দলগুলির প্রয়োজনীয় শর্ত এবং বৈশিষ্ট্যগুলি কি। পরবর্তীতে তোমাদের আসবে রাজনৈতিক দলগুলির প্রধান কাজ কি বা রাজনৈতিক দল কি কি আছে ভারতবর্ষে বা অন্যান্য দেশে। তো আমাদের নেক্সট ক্লাসে আমরা এগুলা আলোচনা করব তোমাদের সঙ্গে। আজকের জন্য আমাদের এইটুকুই থাক।
আবার আমাদের নেক্সট ক্লাসে আমাদের দেখা হবে। তার আগে পর্যন্ত তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আমি আবারও বলছি, আমার সঙ্গে তোমরা পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারো, আমার নাম্বার দেওয়া আছে। এবং কারুর যদি কোনো প্রশ্ন থাকে, সে ছাত্রছাত্রী হোক বা অভিভাবকদেরই হোক, যে কোনো ধরনের প্রশ্ন তোমরা কমেন্টস বক্সে করতে পারো। এবং এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে, আমার ক্লাসগুলি, তোমরা এগুলো শেয়ার করে দিও। ধন্যবাদ।